কালবেলাতে নিউজ হয়েছে যে ছোট্ট একটা বাচ্চার ঝাড়ফুঁক নিতে বোতল হাতে হাজার হাজার মানুষের ভিড়।
জটিল সব রোগ থেকে মুক্তি পেতে পানির বোতল কিংবা সরিষার তেল হাতে ভোর থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে নানা বয়সী মানুষ। উদ্দেশ্য চার বছর বয়সী শিশুর ঝাড়ফুঁক নেবেন তারা। সেই ঝাড়ফুঁকেই নাকি সুস্থ হয়ে উঠছেন দীর্ঘদিন জটিল রোগে আক্রান্তরা।
এই ধরনের নিউজগুলো যখন আমাদের দেশে খুব ফলাও করে প্রচার করা হয়, নানাভাবে মানুষ এত বেশি হুমড়ি খেয়ে পড়ে যে ছোট্ট একটা বাচ্চা ঝাড়ফুঁক দিলেই ভালো হয়ে যাবে, এই রকম কোনো ধারণা, কোনো চিন্তা এটা মানুষকে শিরকের দিকে নিয়ে যাবে। যে কোনো মানুষের কাছ থেকে আপনি ফু নিতে পারেন, হাদিস স্বীকৃত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা, আল্লাহর নামে আমাদের মাটিগুলো পবিত্র। ওয়াবি রিকাতি বাদিনা, আমাদের কারো কারো একটু ফু দেওয়া অথবা বিসমিল্লাহ বলে ঝেড়ে দেওয়া, এরকম করা, এটি হাদিস স্বীকৃত আমল। এবং হাদিস স্বীকৃত এই আমলের দ্বারা, হাদিস স্বীকৃত এই আমলের দ্বারা আল্লাহ তাআলা চাইলে যে কাউকে সুস্থ করে দিতে পারেন। হাদিসের মধ্যে আসছে এর দ্বারা মানুষ শেফা পেতে পারে, তবে বিইযনি রব্বিনা, যদি আল্লাহ রাব্বুল আলামিন চান তাহলে শেফা পাবে। তাহলে এখানে মূল বিষয়টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তবেই কেবল কেউ শেফা লাভ করবে, এছাড়া কেউ শেফা লাভ করতে পারে না। বিইযনি রব্বিনা, আল্লাহ চাইলে শেফা লাভ করবে। এখন আমাদের দেশের ছোট্ট একটা বাচ্চা, সে স্বপ্নে কি দেখলো, তার বাবা মা স্বপ্নে কি দেখলো, এগুলোকে ফলাও করে তার ফু কখনো কখনো আমরা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছি, কখনো কখনো পাগলের ফু নেওয়ার জন্য অস্থির হয়ে যাই। আমরা মনে করি উনি মাজজুব হালতে আছে, উনি ফু দিলেই ভালো হয়ে যাবে। কোনো ব্যক্তির ফু আপনার জন্য কিচ্ছু হবে না বিইযনি রব্বিনা, যদি আল্লাহ না চান। এ জাতীয় মানুষের কাছে গেলে অনেক সময় কিছু একটা হয়। যারা দেখবেন রাস্তায় উলঙ্গ থাকে, মানুষ তার পিছনে ঘুরে তো এমনি না, এবং তারা বলে যে হুজুর তার ভিতরে কিছু আছে, তার যা আছে সব তো প্রকাশ্য হয়ে গেছে, যেটা গোপন থাকার কথা ছিল। এরপরেও ওই লোকের পিছনে মানুষ ঘুরে কেন? যে হুজুর ওনার ভিতরে কিছু একটা আছে যেটা আপনার ভিতরে নাই, হুজুর আপনি এটা বুঝবেন না, এটা মারেফতি বিষয়, এই মারেফতি বিষয় হুজুর আপনি বুঝবেন না। এরকম কোনো মারেফতি বিষয় ইসলামের মধ্যে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব প্রকাশ করে দিতেন। সাহাবায়ে আজমাইনদের জীবনে এরকম কোনো মারেফতি বিষয় নেই যে উনি ফু দিছে আর কাজ হয়ে গেছে, উনি বলছে আর কাজ হয়ে গেছে, এরকম কোনো সিস্টেম নেই। বিইযনি রব্বিনা, যদি আল্লাহ চান তবে হবে। তবে অত্যন্ত দামি হচ্ছে আপনি অসুস্থ হয়েছেন, নিজে আপনি ফু দেন, সূরা ফাতিহা পড়ে আপনি গ্লাসের মধ্যে পানি নিয়ে আপনি নিজে ফু দেন এবং সেটা আপনি পান করেন, এটা আপনার শিফা হবে। কোরআন কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতে কারিমাটা পড়ে পড়ে আপনি ফু দেন, ফু দিয়ে আপনি নিজে সেটা পানি পান করেন, বিসমিল্লাহ বলে ফু দেন, কিছু পারেন না, শুধু বিসমিল্লাহ বলতে জানেন, এটা পড়েই ফু দেন, দিয়ে খান। আপনার মায়ের কাছ থেকে আপনি ফু নেন, আপনার বাবার কাছ থেকে আপনি পানির মধ্যে বিসমিল্লাহ বলে ফু নিয়ে নেন, যদি কোনো আলেমের কাছ থেকে নিতে চান আপনি নেন। কিন্তু এইরকম কোনো নাবালেক ছোট বাচ্চা যার ভিতরে শরীয়ত নেই, এরকম কোনো ব্যক্তির ফু দিলে বিরাট কাজ হয়ে যাবে মনে করা, এটা নেহায়েত একটা জাহালাতি এবং এটা জাহালিয়াতের একটা আলামত, জাহেলদের একটা উদাহরণ। কাজে এইগুলাতে কোনোভাবেই আমরা বড় কিছু মনে করে ঘটা করে এগুলাকে ঘটতে দেওয়া যাবে না। স্থানীয় প্রশাসন অনতি বিলম্বে এই ধরনের ভণ্ডামিকে অবশ্যই প্রতিরোধ করা দরকার। এই ভণ্ডামির কোনো সুযোগ দেওয়া যায় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা প্রত্যেকে একটা নিউজ দেখেছি, খুব ফলাও করে এই নিউজটা এখন প্রকাশিত হওয়ার পর থেকে প্রচার করা হচ্ছে। প্রেমের টানে মেয়ে মেয়ে দুজন, আমি জেলাটার নাম উল্লেখ করলাম না, কারণ কোনো মানুষকে ছোট করা এটা আমাদের স্বভাব না, কাউকে ছোট করব এটা আমাদের চাওয়া না। এই দৃষ্টিকোণ থেকে আমি কাউকে কোনো জেলাকে ছোট করে বলতে চাই না। তো একটা মেয়ে আর একটা মেয়েকে বিয়ে করার জন্যে তারা যখন একত্রিত হয়েছে, এলাকাবাসী সবাই গিয়েছে। যাওয়ার পর যখন বলা হয়েছে যে আপনি এই মেয়ে হয়ে আপনি আরেকটা মেয়েকে কেন বিয়ে করছেন, সে জবাব দিচ্ছে যে এই মেয়ে যদি আমাকে বিয়ে না করে, সেই আমার হাজব্যান্ড, সে যদি বিয়ে না করে তাহলে আমি মারা যাব এবং সেও মারা যাবে। এটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় মেয়েরা ছেলে হয়ে যাওয়া, তাআন্নাসা, পুরুষত্ব ভাব চলে আসা। আপনি মেয়ে হওয়ার পরেও তারাজ্জালাত, নিজেকে পুরুষ মনে করা। আমাদের সমাজে কিন্তু এখন একটা ট্রেডিশন হয়ে গেছে, মেয়ে হওয়ার পরেও নিজেদেরকে ছেলের মতো মনে করা। যারা বেশি প্যান্ট শার্ট পরে, যে সমস্ত মেয়েরা আধুনিকতার নামে, এরা তারাজ্জালাত, এরা নিজেরাও পুরুষ হওয়ার জন্য একটা আপ্রাণ চেষ্টা করে। হাদিসের মধ্যে আসছে, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এদের দিকে আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতে তাকাবেন না, মায়া দেখাবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি এদের দিকে দিবেন না। কারা তারা? যেই লোকগুলো দুনিয়ার জীবনে দুনিয়ার জিন্দিগির ভিতরে মেয়ে হয়ে পুরুষের মতো সাজার চেষ্টা করেছে, পুরুষ হওয়ার পরেও মেয়ে সাজার চেষ্টা করেছে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এদের দিকে তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। আমাদের এই সমাজের ভিতরে এখন আমরা দেখি প্রতিনিয়ত, আপনি একটু তালাশ করে দেখেন, আমরা এখন দেখতে পাচ্ছি আমরা পুরুষ হওয়ার পরেও মেয়েদের মতো হাতের ভিতরে ব্যাসলাইট পরি, কানের ভিতরে দুল পরি, বুরু প্লাক করি, দাঁত কেটে চিকন করি। এমনকি এখন মেয়ে হওয়ার প্রবণতা এত বেড়ে গিয়েছে ছেলেদের মধ্যে, মাথার ভিতরে আমরা ব্যান্ড লাগাই। এমনকি আমরা এখন এটাও দেখতে পাচ্ছি যে ঠোঁটের ভিতরে রিং পড়া, এখানে রিং লাগানো, এমনকি গলার ভিতরে চেইন পড়া, এগুলো সব হচ্ছে মেয়েলি বিভিন্ন অলংকার। এই মেয়েলি অলংকারের ভিতরে যদি আপনি নিজেকে সুসজ্জিত করেন তাহলে এটি অত্যন্ত গর্হিত কাজ এবং কবিরা গুনাহ। এরপরে দেখা যায় ট্যাটো করার প্রবণতা, এগুলো সব কবিরা গুনাহ এখন আমরা করছি। তো যেই মেয়েটার এই ঘটনাকে কেন্দ্র করে পুরা ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে, এ বিষয়ে কথা বলা, প্রতিবাদ করা, এটা আমাদের প্রত্যেকের ইমানই দায়িত্ব। আমি তো মনে করি সুকৌশলে তাকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র সমকামিতাকে বাংলাদেশে হাইলি প্রমোট করার জন্যে সুকৌশলে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। সমকামিতাকে কিভাবে বিল্ড আপ করে প্রমোট করবে এটাকে সাজিয়ে গুছিয়ে নামিয়ে দেওয়া হয়েছে। আর সেই নামিয়ে দেওয়ার অংশ হচ্ছে এই জাতীয় মেয়ে মেয়ে হয়ে বলতেছে আমি মেয়েকে বিয়ে করব। তো এইটা যদি পরিবার মেনে নেয় তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে হবে, ওই এলাকা সোচ্চার হতে হবে, আলেমদের ভূমিকা রাখা লাগবে, এটার বিরুদ্ধে দুর্বার প্রতিবাদ গড়ে উঠতে হবে। সমস্ত মিডিয়ার ভিতরে দুর্বার প্রতিবাদের মধ্য দিয়ে ঝড় উঠাতে হবে। বাংলাদেশের সমকামিতার মতো ভয়াবহ মারাত্মক সমাজ বিধ্বংসী কোনো সিদ্ধান্ত কোনোভাবে আমরা হতে দেব না ইনশাআল্লাহ। এই সিদ্ধান্ত নিতে হবে। আমরা যারা এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যারা পিছপা হব, আল্লাহর আযাবের অপেক্ষা করেন। সমকামিতা যেই সমাজের ভিতরে চলবে, এই সমাজের ভিতরে দাবানল জ্বলবে, দাবানল জ্বলবে। এই যে আজকে আপনি হলিউডের দিকে তাকায় দেখেন, লস অ্যাঞ্জেলেসে দাবানল জ্বলে উঠেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে সমকামিতা, সমকামিতা। ইসরায়েলের ভিতরে যে দাবানল জ্বলে উঠেছে, কারণ কি?
এদের ভিতরে তারা সমকামিতাকে বৈধ মনে করে, মুসলমানদের উপরে তারা জুলুম করে। তো মুসলিম এই সমাজকে ধ্বংস করার অন্যতম হাতিয়ার বর্তমান বিধর্মীরা বুঝে ফেলেছে যে মুসলমানদেরকে যদি থামাতে হয় তাহলে এই মহারোগটা ছড়িয়ে দিতে হবে। এই মহারোগ ছড়িয়ে দেওয়ার জন্য প্রায় সময় দেখবেন মাঝে মাঝে এরকম কিছু টুটকা ফাটকা খবর আমাদের কানে আসে যে কিছু একটা হয়ে গেছে, এরকম মেয়ে মেয়ে বিয়ে করে ফেলছে। সাথে সাথেই প্রতিবাদ করা দরকার। শরীয়তের দৃষ্টিতে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তা আমরা তো এখন আইন হাতে তুলে নিতে পারবো না। যদি আইন হাতে তুলে নাও নেই, বাংলাদেশে ইসলামী আইন যেহেতু ইস্টাবলিশড হয় নাই, আইন যদি আমরা হাতে তুলে নাও নেই, প্রশাসনকে বলবো অনতিবিলম্বে এদেরকে অ্যারেস্ট করুন, অনতিবিলম্বে আইনানুগ ব্যবস্থা এদের বিরুদ্ধে গ্রহণ করুন। ওই এলাকার আলেমদেরকে বলবো আপনারা প্রতিবাদী হয়ে উঠুন, এদের বিরুদ্ধে স্পষ্ট প্রতিবাদ করুন। কোনো মেয়ে মেয়ে বিবাহ বাংলাদেশে যেন না হয়, এটা বাংলাদেশের ভূমিকম্পের কারণ হবে। বাংলাদেশের টেকটনিক প্লেট অলরেডি ফাটল ধরে আছে, বারবার ভূমিকম্প হয়, তারপর আল্লাহ মাফ করে দেন। দু হাজার চব্বিশ সনে উনচল্লিশ বার ভূমিকম্প হয়েছে, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। শুধুমাত্র ওই যে নামাজি আল্লাহওয়ালা মাদ্রাসার তালিবুল ইলমদের কোরআনের তেলাওয়াত, জিকির আযকারের জন্য আল্লাহ দেশটাকে ভালো রেখেছেন। এই দেশের সৌন্দর্য নষ্ট হবে, সংস্কৃতি ধ্বংস হবে, এটা আমরা হতে দেব না ইনশাআল্লাহ। এ বিষয়ে প্রতিবাদের জন্যে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সচেষ্ট হব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।